চাকরি যাবে শুধু সময়ের অপেক্ষা, এটা মুখ্যমন্ত্রীও জানে, শুধু সময়ের অপেক্ষা। এবং সেই চাকরিগুলো কোথাও না কোথাও হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দয়ায় টিকে আছে, টিকে নয় মানে এখনো চাকরি করছে তারা, তাদেরও চাকরি যাবে, শুধু সময়ের অপেক্ষা। এতটাই দুর্নীতি হয়েছে। তো ইমিডিয়েটলি যদি রাজ্য সরকার বা বোর্ড পদক্ষেপ না নেয় তাহলে তাদের চাকরি যাবে এবং এর থেকে বড় একটা প্রবলেম হবে সমাজে, এবং সেটা হয়তো কয়েক মাসের মধ্যেই। এই জন্য আমরা যারা এখনো বাড়িতে বসে ভাবছেন ওইদিকে নৌকা ফুটো হয়েছে, আমি তো এইদিকে আছি, আমার কোনো চিন্তা নেই, তারা ভুল করছেন। ইমিডিয়েটলি আপনারাও রাস্তায় নামুন, এই সরকারকে আপনার চাকরি বাঁচানোর জন্য রাস্তায় নামুন, নাহলে এই সরকার আপনার চাকরির জন্য বিন্দুমাত্র কিছু করবে না। এই সরকার যাদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছে তাদের বাঁচানোর জন্য সর্বোচ্চ উঁচু পর্যন্ত যেতে পারে, কিন্তু আপনার জন্য নয়। এই জন্য আপনাদেরকেও বলবো, যারা যোগ্য, অযোগ্য যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদেরকে বলবো না, যারা যোগ্য যোগ্যতায় চাকরি পেয়েছেন, যদি মনে করেন আপনার পরিবার আছে, আপনার সন্তান আছে, চাকরি যাওয়ার পর কিন্তু কাঁদবেন না। যদি কাঁদার হয় এক্ষুনি এসে রাস্তায় কাঁদুন, তাহলে আপনার চাকরি বাঁচবে, নাহলে বাঁচবে না। এই জন্য আমরা মুখ্যমন্ত্রীকে একটা ডেডলাইন দিয়েছি, পহেলা বৈশাখ পর্যন্ত উনি আমাদের সঙ্গে বসুন এবং এই সমস্ত সমস্যার সমাধান করুন। শুধু বসলে হবে না, ওনার কয়েকটা মিথ্যা প্রপগণ্ডা ব্যক্তি বসানো আছে, উনি যখন তখন ডাকে আমাদেরকে, ডেকে মাথায় হাত বুলিয়ে বাড়ি পাঠিয়ে দেয়, সেটা করলে হবে না। উনি নিজে আমাদেরকে ডাকুন, বসুন, আমাদের সমস্যাগুলো শুনুন, ওনার যে কমিটমেন্টগুলো সেগুলো রাখুন, তাহলে আমরা আন্দোলন থেকে সরে আসবো। নচেত আমরা সমস্ত বিরোধী দল যেগুলো দল আছে সবাইকে আমরা ইনভাইট করছি এবং যারা আমাদের সরকার পক্ষে আছে তাদেরকেও ইনভাইট করছি যে আমরা যাতে আমাদের এই আন্দোলনটা আসে। এই আন্দোলন কোনো রাজনৈতিক আন্দোলন নয়, এই আন্দোলন অন্ধকারের আন্দোলন, এই আন্দোলন খাবারের আন্দোলন, এই আন্দোলন রুটির আন্দোলন। এই জন্য এই আন্দোলনকে আমরা সবাইকে ইনভাইট করছি। ধন্যবাদ।
দুটো পয়েন্ট বলে দাও।
আমাদের এখানে কলেজ স্কোয়ারে একটা হবে, আর একটা সাঁতরাগাছিতে হবে। ওখান থেকে আমরা নবান্ন অভিমুখে অভিযান করবো।
কাল থেকে আমাদের প্রচার,
ধন্যবাদ। আমরা সময়টা ধরে রাখুন 10টা থেকে শুরু করবো আমরা, 10টা থেকে 11টার মধ্যে,
আমরা কাল থেকে প্রচার করবো, আমাদের শুরু হয়ে যাবে
12টা, হ্যাঁ ওখান থেকে শুরু হবে, এবং কলেজ স্কোয়ার থেকে দুটো পয়েন্ট।
হ্যাঁ, সাঁতরাগাছি আর কলেজ স্কোয়ার দুটো পয়েন্ট।
কাল থেকে আমাদের প্রচার শুরু হবে। ধন্যবাদ।
ভাওতাবাজি নয়, এখন যেটাই হবে আপনি আমাদের সঙ্গে বসে আমাদের সুষ্ঠু সমাধান করে দিন। আমরা এই প্ল্যাটফর্মের মধ্য দিয়ে একটাই বার্তা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাতে চাইছি যে পয়লা বৈশাখ অর্থাৎ এই 15 এপ্রিলের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই যৌথ কর্মসূচির মধ্য দিয়ে যতগুলো প্ল্যাটফর্ম আমরা একত্রিত হয়েছি, প্রত্যেকটা মঞ্চের প্রতিনিধিদের সাথে বসে যদি সুষ্ঠু সমাধান না করেন তাহলে আমরা বৃহত্তর কর্মসূচি নেব এবং সেই কর্মসূচির দিনক্ষণ আজকেই ঘোষণা করে দেব।
আমরা মুখ্যমন্ত্রীকে আবারও বলতে চাই যে পয়লা বৈশাখ অর্থাৎ 15 এপ্রিলের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী যতজন এই বঞ্চিত কর্মপ্রার্থী আমরা যারা আছি বা চাকরিহারাও আছেন আমাদের মধ্যে, তারাও হয়তো প্রতিনিধিত্ব করবেন। সমস্ত মঞ্চের প্রতিনিধিদের নিয়ে তিনি নবান্নের সভাঘরে বৈঠক করুন, আমাদের বার্তা শুনুন, আমাদের যন্ত্রণার কথা শুনুন। এই যতক্ষণ পর্যন্ত এই সুষ্ঠু সমাধান না হচ্ছে আমরা এই জায়গা থেকে পিছপা হব না। ভাওতাবাজি নয়, এখন যেটাই হবে আপনি আমাদের সঙ্গে বসে আমাদের সুষ্ঠু সমাধান করে দিন। আমরা এই প্ল্যাটফর্মের মধ্য দিয়ে একটাই বার্তা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাতে চাইছি যে পয়লা বৈশাখ অর্থাৎ এই 15 এপ্রিলের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই যৌথ কর্মসূচির মধ্য দিয়ে যতগুলো প্ল্যাটফর্ম আমরা একত্রিত হয়েছি, প্রত্যেকটা মঞ্চের প্রতিনিধিদের সাথে বসে যদি সুষ্ঠু সমাধান না করেন তাহলে আমরা বৃহত্তর কর্মসূচি নেব এবং সেই কর্মসূচির দিনক্ষণ আজকেই ঘোষণা করে দেব।
हाँ दादा, लाइव हाँ, मैं फ्लाइट में ऊपर ठीक है, उसकी इमेज कीजिए, मैं फ्लाइट मोड में। क्या लाइए? अरे इसको
আমরা মুখ্যমন্ত্রীকে আবারও বলতে চাই যে পয়লা বৈশাখ অর্থাৎ 15 এপ্রিলের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী যতজন এই বঞ্চিত কর্মপ্রার্থী আমরা যারা আছি বা চাকরিহারাও আছেন আমাদের মধ্যে, তারাও হয়তো প্রতিনিধিত্ব করবেন। সমস্ত মঞ্চের প্রতিনিধিদের নিয়ে তিনি নবান্নের সভাঘরে বৈঠক করুন, আমাদের বার্তা শুনুন, আমাদের যন্ত্রণার কথা শুনুন। এই যতক্ষণ পর্যন্ত এই সুষ্ঠু সমাধান না হচ্ছে আমরা এই জায়গা থেকে পিছপা হব না।
পাড়ায় যখন ভোট আসে ওই বিরিয়ানি আর 20 টাকার পাউচ খেয়েই তো তারা ভোটটা পরিচালনা করে, আমরা দেখেছি। তো তারাও তো চাকরিটা পায়নি। তো আমাদের বক্তব্য হলো সমস্ত শ্রেণীর বুদ্ধিজীবী, শিক্ষাজীবী, সৌরভ গঙ্গোপাধ্যায়কে আমি স্পেশাল আমন্ত্রণ জানাবো বা চাইবো যেন উনি আমাদের দাদা, তো উনি লন্ডনে যেহেতু মুখ্যমন্ত্রীর কাছে এত রিলেশন আমরা দেখছি বা অন্য জায়গায় শিল্প তৈরি করতে চাইছেন, তো বেকারদের জন্য আমি চাইবো উনি স্পেশাল একটু গুরুত্ব দিয়ে মুখ্যমন্ত্রীর সাথে আমাদের যেন দেখা করানোর ব্যবস্থাটা করে দেন। আর যে সমস্ত মানুষজন আমাদের পাশে দাঁড়াবেন, শুধুমাত্র যে বিরোধী রাজনৈতিক দলের যুব ছাত্র যারা বঞ্চিত তাদেরকেও বলছি না, আমি বলতে চাইছি যারা সরকারেও আছেন, যদি কুণাল স্যারও যদি, কুণাল বাবুও যদি আমাদের সামনে নবান্ন অভিযানের দিন বা তার আগে আমাদের সবাইকে নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করিয়ে দেন, তাতেও তো রাজি। যদি
মাধ্যম কেন
সরাসরি আমরা সরাসরি নবান্ন অভিযানের সময় সরাসরি যে কোনো ব্যক্তি বা যে কোনোভাবে যদি
আরে এরা কি বাঁকা পড়তো নাকি? আসছে।
পাকা কেটে দেবো।
যে কোনো বিরোধী দলনেতা, মুখ্যমন্ত্রীর পরে আমরা কার স্থান দেব? শুভেন্দু স্যারের কথা বলছি, তিনিও যদি বলেন যে মুখ্যমন্ত্রীর সাথে অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেবেন, আমরা তাতেও রাজি। আমরা চাই মুখ্যমন্ত্রীর সাথে বসতে, 7 দিনের মধ্যে যদি না দেন, না যোগাযোগ করেন, তাহলে আমরা এই কর্মসূচি সফল করবই করব।
এদের সেটা নয়, যারা 26।
আর কি বাকি আছে?
এদের।
পাড়ায় যখন ভোট আসে ওই বিরিয়ানি আর 20 টাকার পাউচ খেয়েই তো তারা ভোটটা পরিচালনা করে, আমরা দেখেছি। তো তারাও তো চাকরিটা পায়নি। তো আমাদের বক্তব্য হলো, সমস্ত শ্রেণীর বুদ্ধিজীবী, শিক্ষাজীবী, সৌরভ গঙ্গোপাধ্যায়কে আমি স্পেশাল আমন্ত্রণ জানাবো বা চাইবো যেন উনি আমাদের দাদা, তো উনি লন্ডনে যেহেতু মুখ্যমন্ত্রীর কাছে এত রিলেশন আমরা দেখছি বা অন্য জায়গায় শিল্প তৈরি করতে চাইছেন, তো বেকারদের জন্য আমি চাইবো উনি স্পেশাল একটু গুরুত্ব দিয়ে মুখ্যমন্ত্রীর সাথে আমাদের যেন দেখা করানোর ব্যবস্থাটা করে দেন। আর যে সমস্ত মানুষজন আমাদের পাশে দাঁড়াবে, শুধুমাত্র যে বিরোধী রাজনৈতিক দলের যুব ছাত্র যারা বঞ্চিত তাদেরকেও বলছি না, আমি বলতে চাইছি যারা সরকারেও আছেন, যদি কুণাল স্যারও যদি, কুণাল বাবুও যদি আমাদের সামনে নবান্ন অভিযানের দিন বা তার আগে আমাদের সবাইকে নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করিয়ে দেন, তাতেও তো রাজি। যদি
মাধ্যম কেন হবে?
সরাসরি আমরা সরাসরি নবান্ন অভিযানের সময় সরাসরি যে কোনো ব্যক্তি বা যে কোনোভাবে যদি
আরে এরা কি পাকাপোক্ত আসছে, পাকা কেটে দেবো।
যে কোনো বিরোধী দলনেতা, মুখ্যমন্ত্রীর পরে আমরা কার স্থান দেব? শুভেন্দু স্যারের কথা বলছি, তিনিও যদি বলেন যে মুখ্যমন্ত্রীর সাথে অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেবেন, আমরা তাতেও রাজি। আমরা চাই মুখ্যমন্ত্রীর সাথে বসতে, 7 দিনের মধ্যে যদি না দেন, না যোগাযোগ করেন, তাহলে আমরা এই কর্মসূচি সফল করবই করব।
এদের সেটা নয়, যারা 26।
আর কি বাকি আছে?
এদের।
তাদের যন্ত্রণার বার্তা নিয়ে একাধিক ডেপুটেশন কর্মসূচি আমরা নিয়েছি। মুখ্যমন্ত্রীর হাজারো প্রতিশ্রুতি আমরা বিভিন্ন জনসভায় দেখেছি এবং 10 লক্ষ কর্মসংস্থান হবে, কখনো বলছেন 5 লক্ষ কর্মসংস্থান হবে, কিন্তু আমরা সেই দীর্ঘ 8 বছর 10 বছর এই তিলোত্তমা রাজপথে দিনের পর দিন যন্ত্রণার মধ্য দিয়ে আমরা দিন কাটাচ্ছি। এমন অবস্থায় আমরা পৃথক পৃথক মঞ্চ আমরা আমাদের যন্ত্রণার বার্তা তুলে ধরেছিলাম। কখনো কখনো 10টা মঞ্চ 11টা মঞ্চ মিলেও আমরা কলকাতার রাজপথে একাধিক কর্মসূচি নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছিলাম। ভেবেছিলাম মানবিক মুখ্যমন্ত্রী হয়তো আমাদের বার্তাটা হয়তো শুনবেন বা সদিচ্ছার সাথে আমাদের এই করুণ আর্তি শুনে আমাদের দ্রুত সমস্যার সমাধান করবেন।
কিন্তু বিশ্বাস করুন, আজকে এই মানবিক কথাটা বলতে আমাদের দ্বিধা লাগছে।
এই রিং খারাপ,
উনি অমানবিক মুখ্যমন্ত্রী, নাহলে চোখের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে হাহাকার, যারা চাকরিজীবী একটা সময় ছিল, আজকে সরকারের সেই সদিচ্ছার অভাবে তাদের চাকরিগুলো চলে গেছে, চোখের সামনে দেখছেন, সেটা তো যন্ত্রণা।
খারাপ, ভিডিও করতে হবে, রেকর্ড অফ করলে হবে না।
কিন্তু আমরা যারা আজও পর্যন্ত এই লড়াই দিয়ে চাকরি পাচ্ছি না, আমাদের কষ্টটাও কিন্তু কোনো অংশে কম নয়। তাই আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি। আমরা সমস্ত বঞ্চিত চাকরি প্রার্থী মঞ্চ যারা আছে, সেই বঞ্চিত চাকরি প্রার্থী মঞ্চ সহযোগী হিসাবে চাকরিজীবী এবং সর্বোপরি যে সমস্ত চাকরি হারা কর্মপ্রার্থী তারাও আমাদের এই ডাকে সাড়া দিয়েছেন। তাই যৌথ একটা প্ল্যাটফর্ম করে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই। তাদের যন্ত্রণার বার্তা নিয়ে একাধিক ডেপুটেশন কর্মসূচি আমরা নিয়েছি। মুখ্যমন্ত্রীর হাজারো প্রতিশ্রুতি আমরা বিভিন্ন জনসভায় দেখেছি এবং 10 লক্ষ কর্মসংস্থান হবে, কখনো বলছেন 5 লক্ষ কর্মসংস্থান হবে, কিন্তু আমরা সেই দীর্ঘ 8 বছর 10 বছর এই তিলোত্তমা রাজপথে দিনের পর দিন যন্ত্রণার মধ্য দিয়ে আমরা দিন কাটাচ্ছি। এমন অবস্থায় আমরা পৃথক পৃথক মঞ্চ আমরা আমাদের যন্ত্রণার বার্তা তুলে ধরেছিলাম। কখনো কখনো 10টা মঞ্চ 11টা মঞ্চ মিলেও আমরা কলকাতার রাজপথে একাধিক কর্মসূচি নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছিলাম। ভেবেছিলাম মানবিক মুখ্যমন্ত্রী হয়তো আমাদের বার্তাটা হয়তো শুনবেন বা সদিচ্ছার সাথে আমাদের এই করুণ আর্তি শুনে আমাদের দ্রুত সমস্যার সমাধান করবেন।
আরে আর ঠিক কর না, মরে আছে।
কিন্তু বিশ্বাস করুন, আজকে এই মানবিক কথাটা বলতে আমাদের দ্বিধা লাগছে।
এই রিং খারাপ,
উনি অমানবিক মুখ্যমন্ত্রী, নাহলে চোখের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে হাহাকার, যারা চাকরিজীবী একটা সময় ছিল, আজকে সরকারের সেই সদিচ্ছার অভাবে তাদের চাকরিগুলো চলে গেছে, চোখের সামনে দেখছেন, সেটা তো যন্ত্রণা।
খারাপ, ভিডিও করতে হবে, রেকর্ড অফ করলে হবে না।
কিন্তু আমরা যারা আজও পর্যন্ত এই লড়াই দিয়ে চাকরি পাচ্ছি না, আমাদের কষ্টটাও কিন্তু কোনো অংশে কম নয়। তাই আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি। আমরা সমস্ত বঞ্চিত চাকরি প্রার্থী মঞ্চ যারা আছে, সেই বঞ্চিত চাকরি প্রার্থী মঞ্চ সহযোগী হিসাবে চাকরিজীবী এবং সর্বোপরি যে সমস্ত চাকরি হারা কর্মপ্রার্থী তারাও আমাদের এই ডাকে সাড়া দিয়েছে।